দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সংযুক্ত যমজ বাচ্চা। সতেরো সপ্তাহে একটা বাচ্চা পেটের ভিতরে কোন অবস্থায় থাকে, উনিশ সপ্তাহ কেমন হয়, এরপর বাইশ সপ্তাহ, তারপর আঠাশ সপ্তাহ, তারপর বত্রিশ সপ্তাহে বাচ্চাটা পরিপূর্ণতা আসে। তার মানে শুরু থেকে একটা বাচ্চা পেটের ভিতরে বত্রিশ সপ্তাহ পর্যন্ত কেমন অবস্থা হয় তার একটা বাস্তব দৃশ্য এখানে দেখা যাচ্ছে। গ্লাসের ভিতরে রেখে দর্শনার্থীদেরকে দেখানোর ব্যবস্থা করা হয়েছে।